নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে এসেছি বনগাঁ মেদে পায়রা হাটে। এই হাট প্রধানত প্রত্যেক বৃহস্পতিবার হয়। আজকে হাটে দেখবো কীরকম পায়রা এসছে। মহালয়া বেরিয়ে গেছে, মহালয়ার পরবর্তী দিন অর্থাৎ আজ পরের দিন মেদে বাজারে দেখবো কেমন দাম দর চলছে এবং কী কী পায়রা এসছে হাটে। ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টা আপনারা দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের এই ভিডিওটি বনগাঁ মেদে পায়রা হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন
আমার আছে লাগবে।
মির্দার খাঁচার এখানে এসেছি।
হাত দাও, হাত দাও, খালি হাত দাও একটু করে, হাত থাকবে না, হাত
এখানে কিছু ফেন্সি জাতের পায়রা রয়েছে, ঠিক আছে।
দেখছে না তোমার নতুন বলে।
পটার পায়রা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, হলুদ চোখ, ঠিক আছে। পায়ের লোমগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একজোড়া ফেন্সি পায়রার জেনারেশন আছে। মেদে হাটে কিন্তু আসলে আপনারা বিভিন্ন রকমের ফেন্সি গিরিবাজ, বাজির পায়রা, প্রত্যেকটা পায়রা এখানে পাওয়া যায়, ঠিক আছে। আপনারা দেখে নিন কোয়ালিটি কিরম আছে, শখ করুন। জোড়া দাম কত আছে?
ছ হাজার টাকা
মাত্র ছ হাজার টাকা। দা বার্গেটিং হবে, বার্গেটিং হবে, কম বেশি হবে।
হ্যাঁ, কম বেশি হবে।
এগুলো কি পায়রা লালগুলো?
কয় টাকা? দশ টাকা আছে, দশ টাকা।
নাম আর দাম?
এটা হচ্ছে ক্যাপাচিনো,
রেড ক্যাপাচিনো। আর পাশেরটা
পাশেরটা হচ্ছে exhibition homer.
exhibition homer, fancy generation, fancy payra আপনারা দেখতে পাচ্ছেন। ঠোঁটগুলো দেখুন কিরকম ছুচলো রয়েছে। এক্সিবিশন হোমার, ইম্পোর্টেড পায়রা।
ঢোকাও তো।
এই দুটো কি অ্যাডাল্ট ক্যাপাচিনো?
এই দুটো ক্যাপাচিনো পাটটা
পাটটা জোড়া কত দাম?
জোড়া বারোশো টাকা,
বারোশো। আর এক্সিবিশন হোমার তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা,
আপনারা দেখে নিন, কম বেশি হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে।
এখানে দেখতে পাচ্ছেন লালশিরা এবং কালশিরা পায়রা আছে বন্ধুরা, আপনারা দেখুন, শখ করুন কীরকম কি রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন লালশিরা এবং কালশিরা। লালশিরা পায়রা দুটো আগে সর্বপ্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপর কালশিরা দুটো দেখাচ্ছি। কালশিরা পায়রাগুলো দেখুন বন্ধুরা, এখানে একটা রয়েছে আর এদিকে একটা রয়েছে, ঠিক আছে, দেখে নিন। কালশিরা কত দাম?
লাল শিরা হাজার টাকা,
হুম, হাজার। আর কালশিরা?
হাজার কালশিরা হাজার টাকা।
কালশিরা হাজার টাকা, ঠিক আছে, চলো। আচ্ছা, খেলা পায়রা কোনটা বলছিলে এখানে?
এই যে মিডিলেরটা,
মুশকিটা নিচে খেলা,
হ্যাঁ নিচে গেলা,
নর না মাদি?
ওটা নর,
নর।
নর নর নর।
দাম দাম দাম
দাম সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
দেখাই দেবো একদম খেলা।
খেলা দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
ছাদের থেকে খেলে
ও পাশে আছে এক বালি আছে, কালশিরা আছে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কালো সবুজ পায়রা রয়েছে এবং একজোড়া চিনি পায়রা রয়েছে, চিনি, ঠিক আছে, কালশিরা এবং চিনি পায়রা রয়েছে। ভিডিওর মাধ্যমে সব করাচ্ছি। নেই। এই যে বন্ধুরা দেখে নিন, কালো সবুজ পায়রা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পায়রা আছে।
টানা করে ফেলালো।
দিয়ে দিচ্ছি কোথাও বলো
গুনোর দামে।
কি বলো বলো।
এখানে একজোড়া কালো সবুজ পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর জাতের মধ্যে রয়েছে, কালারও খুব সুন্দর রয়েছে। একজোড়া বালির পায়রাও রয়েছে সাইডে, বালি পাউডার রয়েছে। আজকে মেদেহাটে বালি পাউডার পায়রা এসেছে সাদা চোখের মধ্যে। দেখুন বন্ধুরা, বালি পাউডার জোড়া দুই হাজার টাকা জোড়া।
কি হে?
বন্ধুরা আজকে আপনারা দেখতে পাবেন কিছু পায়রা শখ করাবো। এই ভাই কিন্তু প্রত্যেক হাটেই আসে। আগের দিন যে ভিডিওটা করেছিলাম ষাট টাকায় নাপ্তা, সেই ভাইয়ের পায়রা আজকে আজকে কি মাদ্রাস পায়রা এটা।
ম্যাড্রাস পায়রা, ঠিক আছে, এটা নর আছে, এটা মাদি আছে, ঠিক আছে। ডানা ফুল দেওয়া নেই,
আচ্ছা, মাদ্রাস পায়রা রয়েছে, এটা নর, এটা মাদি, ঠিক আছে। এক জোড়া সেটিং জোড়া হবে। দাম কত চাইছো?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া, ঠিক আছে। এক জোড়া ফুলশিরা মাদ্রাস, ঠিক আছে। এই যে মাদি, এই যে নর, সেম টু সেম চোখ, হলুদ চোখের মধ্যে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে মাদি, ঠিক আছে। যদি কি এরকম পায়রা লাগে, দাম দর কি হবে নাকি একদম দাম দর হবে?
হ্যাঁ, দাম দর হবে।
ঠিক আছে। এক জোড়া পায়রা সর্বপ্রথমে শখ করে দিলাম।
এই যে কলকাতা লাইনের মাদ্রাস, ঠিক আছে,
কলকাতা লাইনে মাদ্রাস পায়রা রয়েছে।
কলকাতা লাইনের মাদ্রাস, এটা মাদি আছে, এটা নর আছে।
আচ্ছা আচ্ছা, তো
তিন ঘন্টা দম আছে,
দাম কত চাইছো?
এটাও পাঁচশো টাকা, দাম দর হয়ে যাবে।
পাঁচশো টাকা জোড়া, দাম দর হবে, বার্গেনিং হবে। একটু নাম্বারটা বলো।
Six two nine six seven six five eight six nine, বাড়ি বাংলা।
বাড়ি বনগাঁ।
আর একটা গিরিবাজ আছে, এই যে গিরিবাজটার চোখ দেখে নিতে পারো, ঠিক আছে, খুব সুন্দর চোখ, এটা হাইট এনে খেলা, ঠিক আছে। আর এই যে ডানা ফুল ডানা দেওয়া আছে, এই যে দুম, খুব সুন্দর পায়।
একটা সিঙ্গেল নর পায়রা রয়েছে, ফুলশিরা গিরিবাজ নর পায়রা, ঠিক আছে। যদি এটা এই পায়রাটা যদি আপনার কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করে নেবেন,
কি বাড়া দাদা?
ঠিক আছে। এগুলো কিসের বাচ্চা এগুলো?
মুরগি এগুলো তোমার ইয়ে কালকে হলো না তোমার?
ও হ্যাঁ,
এই যে এটা হলুদ চোখের গিরিবাজ আছে,
হলুদ চোখের একটা গিরিবাজ।
হলুদ চোখের গিরিবাজ খুব লম্বা, লম্বার ভিতরে আছে পায়রাটা,
আচ্ছা, নর না মাদি?
এটা নর পায়রা,
নর পায়রা আছে, সিঙ্গেল নর, ঠিক আছে।
দম ঠোঁটের ভিতরে আছে।
গম ঠোঁটের মধ্যে আপনারা দেখে নিন ঠোঁটটা, ঠিক আছে। হলুদ চোখের মধ্যে গিরিবাজ পায়রা। যদি এই পায়রাটা দরকার পড়ে দাম কত?
এটার দাম খুব কম, আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা পিস, ঠিক আছে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যে কটা পায়রা ছিল আপনার কাছে শখ করেছি বন্ধুরা, যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে পায়রা নিতে পারবেন, ঠিক আছে। আর এদিকে কিছু ঝুড়ি বা খাঁচা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খাঁচায় কিছু পায়রা আছে। চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ঘুরে। হাট প্রায় ক্রমশ এখন ফাঁকা হয়ে গেছে। বন্ধুরা একটু হাটের সামনের দিকে এগিয়ে যাই, আপনাদের দেখাই। এদিকে আজকে খাঁচা ভর্তি পায়রা দেখুন বন্ধুরা, চারিদিকে আজকে খাঁচা ভর্তি পায়রা রয়েছে। কালেকশন আজকে অনেক এসছে, ভালো ভালো কালেকশন আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করলাম। এদিকে কিছু খরগোশ আপনারা পেয়ে যাবেন মেদে হাটে খরগোশের বাজার। বন্ধুরা এখানে কিছু পায়রা শখ করাচ্ছি, চিনি পায়রা দেখুন আপনারা, চিনি সাদা চোখের চিনি পায়রা, চিনি পায়রা রয়েছে মাত্র আটশো টাকা জোড়ায়। এখানে কিছু গিরিবাজ পায়রা আছে, চিনি গিরিবাজ, তাছাড়া ফুলশিরা জিরিয়া বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। গিরিবাজ জোড়া কত দাম গো? চারশো টাকা জোড়া, মাত্র মেদে হাটে চারশো টাকা জোড়া গিরিবাজ। দেখুন এই যে গিরিবাজ জোড়াগুলো দেখে নিন বন্ধুরা, মাত্র চারশো টাকা জোড়া গিরিবাজ। তো বন্ধুরা, মেদে বাজার পায়রা হাট আজকের মতো এখানেই শেষ। মহালয়ার পরের দিন মেদে বাজার পায়রা হাটে কী কী পায়রা এসছে এবং কেমন দামে পাওয়া যাচ্ছে পায়রা, যে কটা পায়রা শখ করেছি আপনাদের বাছাই করে দেখিয়েছি। যদি এরকম পায়রা দরকার পড়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া ছিল, তো যারা আর কি পায়রা বিক্রেতা আছে তাদের বাড়ি থেকেও বেছে আপনারা নিতে পারবেন পায়রা, বা হাটে যদি আসেন, এই হাট প্রত্যেক বৃহস্পতিবার হয়। যদি এই হাটে আসতে চান, ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই হাটের গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা আসলে বাইক, ট্রেন, বাস বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবস্থা রয়েছে, এই হাটে আসতে পারেন। প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি এই হাট হয়। ঠিক আছে, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। এই ভিডিওটি অবশ্যই একটা লাইক করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এবং পুজোর দিনগুলো খুব ভালোভাবে কাটাবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।